Today and over the last couple of days, I've been reading about China and some of the companies.
Over 1 trillion.
$1 trillion.
Trillion.
Trillions. Trillions.
AI বলে মানুষের চাকরি খেয়ে দিব। এক এআই সাথে আরেক এআই এর ব্যবসায়ী খেয়ে দিয়েছে। Welcome to ফাও জ্ঞান বিতরণ সভা। সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছিলাম, তো দেখলাম যে ইউএস এর মার্কেট থেকে বলে 1 ট্রিলিয়ন ডলার গায়েব হয়ে গেছে। পরে চিন্তা করলাম, 1 ট্রিলিয়ন হইতে কয়টা শূন্য লাগে? পরে হিসাব করে দেখি একের পরে 12টা শূন্য লাগে। এখন প্রশ্ন হলো, এই 1 ট্রিলিয়ন ডলার বাজার থেকে গায়েব করলো কে? পরে ঘাটাঘাটি করে দেখি এটা আসলে বাজার থেকে গায়েব হয়েছে, কিন্তু এটা শেয়ার বাজার থেকে গায়েব হয়েছে। তো নর্মালি তো শেয়ার বাজার থেকে গায়েব হলে কাগজে কলমে এইভাবে গায়েব হয়। তো কোথা থেকে গায়েব হয়েছে? এনভিডিয়ার থেকে অনেক বেশি পরিমাণ গেছে, ওরাকল থেকে গেছে, মাইক্রোসফট থেকে গেছে। গায়েবটা করলো কি? পরে দেখি deepseek নামে একটা এআই বলে গায়েব করে ফেলছে। নর্মালি আমরা এআই বলতে যেটা বুঝি সেটা হলো chatgpt. চ্যাট জিপিটিতে প্রশ্ন করলে সে অ্যান্সার দেয় এবং অনেক ইন ডেপথে অনেক ক্যালকুলেশন সে করতে পারে। তো chatgpt একটা সময় ফ্রি ছিল, কিন্তু যখন দেখলো যে না, মানুষ তো ভালো ইউজ করতেছে, তখন আমরা শুনছি এটা বলে গুগলের অল্টারনেটিভ হয়ে যাবে, গুগল আর পারবে না, অমুক তমুক অনেক কিছু। পরে chatgpt সাবস্ক্রিপশন বেস নিয়ে আসলো। ফ্রি মডেলে আপনি 15টা বা 20টা প্রম্পট দিতে পারবেন বা প্রশ্ন জিজ্ঞেস করতে পারবেন। এরপরে সে একটা সার্টেন অ্যামাউন্ট টাইমে লিমিট করে দিবে। তারপরে আবার সেটা রিসেট হয়ে আপনি ব্যবহার করতে পারবেন। Very good. তো ডিপসিকও তো একই, সেও চ্যাট জিপিটির মতোই অ্যান্সার দেয়। সবচেয়ে মজার বিষয় হলো, এই deepseek তৈরি করতে মাত্র 5.5 থেকে 6 মিলিয়ন ডলার খরচ হয়েছে এবং যেখানে মাইক্রোসফট, মেটা, ওরাকল বা ওপেন এআই এর মতো কোম্পানি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ফেলছে বা খরচ করবে, ঠিক এক্স্যাক্টলি এই কারণে সবার মনে একটা প্রশ্ন যে এত কম খরচে এআই তৈরি করা যায় এবং যেটা আউট পারফর্ম করতেছে সবগুলা এআই এর সাথে। তো ডিপসিকের মজাটা কোথায়? ডিপসিকের মজাটা হলো, deepseek হলো ওপেন সোর্স। এখন ওপেন সোর্স কি? শর্টকাটে যেটা ওপেন সোর্স সেটা হলো অ্যান্ড্রয়েড যেরকম ওপেন সোর্স একটা অপারেটিং সিস্টেম, deepseek হলো একটা ওপেন সোর্স এআই মডেল। যে কেউ এটাকে নিজের মতো কাস্টমাইজ করতে পারবে, যে কেউ নিজের মতো করে ব্যবহার করতে পারবে। এবং খরচ, এটার যে এপিআই এর খরচ আছে, সহজ ভাষায় ধরেন আপনার 1 মিলিয়ন মেসেজ দিয়ে চ্যাট জিপিটিতে 150 টাকা খরচ হয়, আর এটাতে খরচ হবে মাত্র 20 টাকা। তো that's the biggest difference. তো মজার বিষয় হলো, ওপেন নাম কার আর ওপেন হয়ে গেল কেডা? তো এই জায়গায় এই যে 1 ট্রিলিয়ন ডলার, সবাই তো মিলা ঝিলা ধরা খাইছে শেয়ার মার্কেটে। তো সবচেয়ে বেশি ধরা খাইছে কে? সবচেয়ে বেশি ধরা খাইছে হলো এনভিডিয়া। কারণ এনভিডিয়া, আমরা সবাই এনভিডিয়া চিনি, এনভিডিয়া গ্রাফিক্স কার্ড বানায়, তার মানে সেমিকন্ডাক্টর নিয়ে হিসাব নিকাশ। তো সেমিকন্ডাক্টর তো নর্মালি চায়নাতে এক্সপোর্ট করা বন্ধ। তো চাইনিজ যে সেমিকন্ডাক্টর আছে বা আগের যে এনভিডিয়া বা অন্যান্য যে সেমিকন্ডাক্টর, ইউএস এর সেমিকন্ডাক্টর ছিল, সেগুলো দিয়ে এত কম খরচে এত ভালো পারফর্ম করা একটা এআই বানায় ফেলাইছে, এটা এই জন্যই ওয়াল স্ট্রিটের মানুষের মাথা গরম হয়ে গেছে। নর্মালি ওপেন এআই বা অন্যান্য এআই মডেলগুলো আসলে এনভিডিয়া বা অন্যান্য গ্রাফিক্স কার্ডের মাধ্যমে চলতো। তো সেই ধারণাটাও এখন যেহেতু ব্রেক হয়ে গেছে, যে কারণে সবচেয়ে বেশি মার্কেট শেয়ার ফল করছে হলো এনভিডিয়া। তো deepseek বুঝাই দিল যে এআই সবার জন্য, সবার মধ্যে তো আমিও পড়ি, তাহলে আমার জন্য deepseek কি ভূমিকা রাখবে? সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা ফাও, সিম্পল অ্যাজ that, এইটা ফাও। আমি এমন একটা লোক যারা ইমেল পাঠায় ফোন দিয়ে কল লাগে বা ইমেলটা চেক করেন, তার জন্য সবসময় ফাওই বেটার। deepseek আমাকে যেটা করবে সেটা হলো, যেহেতু ফ্রিতে আমি অনেকক্ষণ অ্যাক্সেস করতে পারতেছি, সো আমার মতো করে আমি নিজের মতো করে আমি সেটাকে একটু ট্রেন আপ করে করে নিতে পারবো। এবং এটা ওপেন সোর্স হওয়ার কারণে হয়তো আমি ভবিষ্যতে অনেক কিছুতে ইউজ করতে পারবো। আমার মতো হয়তো অনেকেই অনেক জায়গাতে এটা ব্যবহার করার সুযোগ পাবে অনেক কম খরচে। তো দিন শেষে ডাটা তো চায়নার কাছেও থাকবে, ডাটা তো আমেরিকার কাছেও থাকবে, সো থাকুক না, মাঝখান দিয়ে যদি আমরা ফ্রি ইউজ করতে পারি, why not? So thank you so much, পরে আবার দেখা হবে, পিস।